করোনা ভাইরাস মোকাবেলায় জরুরি চিকিৎসা সামগ্রীর দ্বিতীয় চালান রোববার বাংলাদেশের কাছে হস্তান্তর করেছে ভারত।
আঁধার ঘুচুক, পরশ থাকুক হৃদয় ভরা। ভারত বাংলাদেশের গভীর সম্বন্ধ।
ঢাকায় ভারতের হাইকমিশনার রিভা গাঙ্গুলি দাস এসব সামগ্রী হস্তান্তর করেন। তালিকায় ছিল বিতর্কিত ও বিভিন্ন দেশে নিষিদ্ধ ঔষধ হাইড্রক্সি ক্লোরোকুইন, যা করোনার জন্য ব্যবহারে সুস্থ হওয়ার চেয়ে মৃত্যুর ঝুঁকি বেশি। সাথে আছে বাংলাদেশ নিয়ে ভারতীয় মিথ্যাচার। এই ভিডিওতে বিস্তারিত থাকছে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশে দ্বিতীয় চালানের ভারতীয় জরুরি চিকিৎসা সামগ্রীর মধ্যে রয়েছে এক লাখ হাইড্রক্সিক্লোরোকুইন ট্যাবলেট ও পঞ্চাশ হাজার জীবাণুমুক্ত সার্জিক্যাল ল্যাটেক্স গ্লাভস। এই উপলক্ষে রোববার ভারতীয় হাই কমিশনের ফেসবুকে দেয়া এক ভিডিও বার্তায় রিভা গাঙ্গুলি দাস বলেন, করোনা ভাইরাস পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। ভারত বাংলাদেশেও অনেকে আক্রান্ত হয়েছেন। পনেরো মার্চ একটি উদ্যোগ নিয়ে সার্ক নেতাদের একটি ভিডিও কনফারেন্স হয়েছিল। সেই কনফারেন্সে কোভিড নাইন্টিন জরুরি সহায়তা তহবিল ঘোষণা করা হয়েছিল। সেই তহবিলের আওতায় আজ বাংলাদেশ সরকারকে এক লাখ হাইড্রক্সিক্লোরোকুইন ট্যাবলেট এবং পঞ্চাশ হাজার জীবাণুমুক্ত সার্জিক্যাল ল্যাটেক্স গ্লাভস উপহার দিয়েছি। এর আগে আমরা হেড কভার ও সার্জিক্যাল মাস্ক দিয়েছিলাম।
বন্ধুরা, ভারত বাংলাদেশের সম্বন্ধ খুবই গভীর। আমরা একদম পড়োশি দেশ। আমাদের নেবারহুড ফার্স্ট পলিসির আন্ডারে আমরা সবসময় বলি, in the neighbourhood Bangladesh first, we are with you. আমরা সবসময় বাংলাদেশের সাথে ছিলাম, আগেও ছিলাম, আগামীতেও থাকবো।
অর্থাৎ এই চালান অনুদান নয়, বরং বাংলাদেশ যে অর্থ সার্কের তহবিলে দান করেছে তার বিনিময়ে বাংলাদেশ মরণঘাতক ঔষধ হাইড্রক্সিক্লোরোকুইন ট্যাবলেট ও গ্লাভস পেয়েছে। কিন্তু ভারত এটিকে সহায়তার কথা বলে নিজের ক্রেডিট বাড়াতে চাইছে। ভারতের এমন কথা খালি কলসির মতো বাজে বেশি মনে হয়, কারণ ভারতীয় হাইকমিশনার রিভা গাঙ্গুলি দাস আরও বলেছেন, প্রতিবেশী প্রথম নীতির আওতায় আমরা সবসময় বলি প্রতিবেশীদের মধ্যে প্রথমেই বাংলাদেশ। আমরা সবসময় বাংলাদেশের সঙ্গে ছিলাম, আগামীতেও থাকব। আমার দৃঢ় বিশ্বাস আমাদের যৌথ উদ্যোগে এই সংকটে নিশ্চয়ই আমরা জয়লাভ করব। কিন্তু তিনি এটা বলতে চান যে বাংলাদেশ তহবিলে যে অর্থ দিয়েছে এটা তার বিনিময়ে দেওয়া হয়েছে, বরং তিনি তার বক্তব্যে ফুটিয়ে তুলেছেন ভারত মহান এবং উদার দেশ, বিনা পয়সায় ভারত বাংলাদেশকে দিয়েছে। আসলে এটি ডাহা মিথ্যা। ভারতীয় হাইকমিশনের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, বাংলাদেশের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী জাহেদ মালিক প্রয়োজনীয় চিকিৎসা সরবরাহ, প্রতিরক্ষামূলক সরঞ্জাম ও সক্ষমতা বৃদ্ধির ক্ষেত্রে ভারত থেকে অব্যাহত সহায়তার প্রশংসা করেন। জাহেদ মালিক জানান, সংকটের সময়ে প্রতিবেশী বন্ধুর সহায়তাকে আমরা স্বাগত জানাই। বাংলাদেশের এই স্বাস্থ্যমন্ত্রী সম্পর্কে নতুন করে কিছু বলার নেই, শুধু এটা বলবো, করোনা এত লোকদের ধরে, কিন্তু আমাদের স্বাস্থ্যমন্ত্রীকে ধরে না কেন? ধরলে নিঃসন্দেহে বাংলাদেশের মানুষ অনেক খুশি হতো।
এর আগে ভারতের প্রতিবেশী প্রথম নীতির অংশ হিসেবে এবং কোভিড নাইন্টিনের বিস্তার রোধে একটি সহযোগিতামূলক আঞ্চলিক প্রচেষ্টার লক্ষ্যে গত পনেরোই মার্চ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সার্ক নেতাদের নিয়ে ভিডিও কনফারেন্স করেছিলেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঘোষণায় ভারতের দশ মিলিয়ন ডলার প্রাথমিক সহায়তা নিয়ে সার্ক কোভিড নাইন্টিন জরুরি তহবিল গঠিত হয়। এতে বাংলাদেশ প্রায় পনেরো লাখ ডলার অনুদান হিসেবে দেয়। এর আওতায় বাংলাদেশকে দ্বিতীয় চালানের সহায়তা দেওয়া হলো। চিকিৎসা সামগ্রীগুলো বাংলাদেশ সরকারের কেন্দ্রীয় মেডিকেল স্টোর ডিপোতে পাঠানো হয়েছে। তহবিলের আওতায় প্রথম চালানে ত্রিশ হাজার সার্জিক্যাল মাস্ক ও পনেরো হাজার হেড কভার পঁচিশ মার্চ হস্তান্তর করা হয়। কিন্তু আমাদের দেশের প্রথম সারির গণমাধ্যমগুলো আমাদের দেওয়া অর্থের কথা না বলে এটাকে ভারতীয় অনুদান বা সহায়তা বলে চালিয়ে দিচ্ছে। এটা খুবই দুঃখজনক। বাংলাদেশে ভারতীয় দাদাগিরির সহজ রাস্তা তৈরি করে দিচ্ছে এদেশের কিছু মিডিয়া ও দালালরা। এর আগে বাংলাদেশে সেনা পাঠানোর প্রস্তাব দিয়েছে দিল্লি, যদিও বাংলাদেশ তা প্রত্যাখ্যান করে। সে বিষয়ে বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি দেখুন।